শবে বরাতের কোনো আমল আছে কিনা, শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি?
শবে বরাতের কোনো আমল আছে শবে বরাতের রোজা ও নামাজের সবচেয়ে বহুল জিজ্ঞাসিত
সবচাইতে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার। শবে বরাত আসছে, যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত, শবে বরাত না, এটার হাদিসের ভাষ্যের নাম কি?
হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত, হাদিসের ভাষ্যের নাম কি?
মধ্য শাবানের রাত। এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী, এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতের নামাজের নিয়ম কি?
মধ্য শাবান। এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রাত, এই রাত যেটাকে আমরা শবে বরাত, এই রাতের নামাজের নিয়ম কয় রাকাত, কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে, এটা বহুল জিজ্ঞাসা।
কয় রাকাত পড়তে হবে, কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে, এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন। এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে বরাতের রাকা নামাজে এত রাকাত পড়তে হবে, সেখানে সূরা কুল হুয়াল্লাহ ইখলাস এতবার পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি।
ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে বরাতের রাকাত নামাজে এত রাকাত সূরা কুল হুয়াল্লাহ ইখলাস এতবার পড়তে হবে।
লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে, এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর।
লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে, মধ্যে দশটা রাতের কথা আল্লাহ ফাজরি ওয়া লায়ালিন দশটা রাত হলো জিলহজের খবর নেই আমাদের এই রাতগুলো শপথ আল্লাহ কোরআনে করছেন, কত ফজিলত।
সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক। খবর নেই আমাদের দেশে মানুষের, যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে করছেন, কত ফজিলতপূর্ণ, কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি?
দশকের রাতের বিশেষ ফজিলতের কথা আমরা মধ্য শাবান রজনী জানি শুধু না, সবচেয়ে বেশি আমরা এ রাতে ইবাদত
যাই হোক, মধ্য শাবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না, সবচেয়ে বেশি আমরা এ রাতে ইবাদত বন্দেগীর চেষ্টা করি। তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে। এর পাশাপাশি যদি কেউ মধ্য শাবানের রাতে আল্লাহ তাআলার ক্ষমা লাভের চেষ্টা করে, সেটা দোষণীয় না, সেটা জায়েজ।
এর পাশাপাশি মধ্য শাবান রাতে ক্ষমা লাভের চেষ্টা করে, দোষণীয় না।
এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এ রাতের এতটুকু এই রাত হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ
অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নেই, ব্যাপারটা সেরকম না।
কোনোই ফজিলত নাই, ব্যাপারটা সেরকম না।
বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলা হিংসুক এবং আপনার মুশরিক ছাড়া মানুষের পিছে লাগে শত্রুতা, এই মানুষ ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে।
বিভিন্ন হাদিসের আলোকে এইটুকু অন্তত সাব্যস্ত হয়, হিংসুক এবং আপনার এই মানুষটা বাকি মানুষ সাবানের রাত বা যেটাকে
তাহলে মধ্য শাবানের রাত বা যেটাকে শবরাত বলছি আমরা, এই রাতের মূল আমলই হলো, এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা, সাধারণ ক্ষমার উপযুক্ত করা, এটা হলো মূল আমল, বাস।
মূল আমলই হলো হিংসা থেকে
এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দোষণীয় বিষয় নয়।
এটা হলো মূল। আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন
তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে, তারপর বিশেষ ফরম্যাটে ইবাদত, এই সূরা এতবার, এই নামাজ এত রাকাত, এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি।
এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে বিশেষ ফরম্যাটে ইবাদত, এই নামাজ এত রাকাত, এরকম কোনো
এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল, শরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করি, তাহলে বেদাতে পর্যবসিত হবে।
বানিয়ে নিয়েছি। এবং যদি এরকম কোনো ফরম্যাট করে নিয়ে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল আমল মনে করি বা সুন্নাহ আমল মনে মনে করি বেদাত।
অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে।
অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটা আমাদের যতটুকু আমরা আমল করব এবং সে আমল অনুযায়ী আমরা শবে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড়
যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। শবে বরাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো? শবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত?
বেশি না এই রাত তুলনা আছে শবে কদরের সাথে,
শবে কদর কোন তুলনা আছে শবে কদরের সাথে কোনোটার? কিন্তু শবে কদর কি এত মানুষ ইবাদত বন্দেগী করার চেষ্টা করে? শবে বরাতে যত করে, কারণ কি?
শবে বরাতে যত করে, কারণ কি খারাপ বলেন না।
মিষ্টির জন্য বলে। খারাপ বলেন নাই। আমি ছোট, আমার মনে আছে এক মসজিদে সারা রাত শবে রাতে এরকম দোয়া দরুদ হয়েছে।
ছোট আমার মনে আছে এক মসজিদে সারা রাত শবে এরকম দোয়া দরুদ হয়েছে, এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে, জিলাপি দিত আর কি তখন জিলাপি দেওয়া হচ্ছে, এক আল্লাহর বান্দা তার
এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে, জিলাপি দিত আর কি তখন। তো জিলাপি দেওয়া হচ্ছে, তো এক আল্লাহর বান্দা তার যে জিলাপি দিচ্ছে সবাই দুটা দুটা করে দিচ্ছে, ভুলে তার একটা পড়ছে আর কি।
ভুলে তার একটা পড়ছে।
পরে সে জিলাপিটা নিয়ে এসে বাইরে ওই মুয়াজ্জিন বেচারার চোদ্দ গোষ্ঠী গালিগালাজ করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কানলাম আমি, আর দিছে আমার একটা।
ওই করতে করতে বলতেছে আমি আপনি আমার একটা।
আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম।
এই একটা জিলাপি নিয়ে পাইলাম।
সে কানতে কানতে মুয়াজ্জিনকে গালিগালাজ করতে করতে যাচ্ছে।
কানতে কানতে মজা গেলে আমার ছোটবেলার।
আমার ছোটবেলার ঘটনা। যাই হোক, তো মিষ্টির জন্য যায় না, এটা পুরোপুরি সঠিক না।
যাই হোক, তো মিষ্টির জন্য যায় না, এটা পুরোপুরি
এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টির একটা প্যাকেটের জন্য, আমার মনে হয় না।
সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা প্যাকেটের জন্য। আমার আমার যেটা মনে হয়, সবচেয়ে বেশি মানুষ এই রাতে ইবাদতবন্দির চেষ্টা করে, মানুষ মনে করে ভাগ্য নির্ধারণ এক রাত সারা বছর ফাইনাল করে ফেলতে পারি, মন্দ কি?
আমার যেটা মনে হয়, সবচেয়ে বেশি মানুষ এ রাতে ইবাদতবন্দির চেষ্টা করে, কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয়। অতএব এক রাতে ইবাদতবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি, মন্দ কি? এই হলো মূল কাহিনী।
এই হলো মূল কাহিনী।
আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে ইবাদতবন্দি করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে পদ্ধতিতে
তাহলে ভাইরা আমার, মধ্য শাবানের রজনীতে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শিরক থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব।
তাহলে মধ্য সাবানের রজনী আমরা আল্লাহ তাআলার কাছে হওয়ার জন্য
ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে।
ক্ষমা পাওয়ার জন্য আমাদের বেদাতি পন্থা বিশেষ ফর্মে করে ইবাদত, নামাজ, হালুয়া রুটি খায়।
কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত, নামাজ, হালুয়া রুটি খায় মানুষ। হালুয়া রুটি কেন খায়?
হালুয়া রুটি কেন খায়?
কেন খায় হালুয়া রুটি ভাই?
কেন খায় হালুয়া রুটি ভাই? কেন খায় হালুয়া রুটি ভাই?
সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ।
এখনো এটা বানাবেই বানাবে মানুষ।
হালুয়া রুটিটা কেন হয় বলেন তো?
হালুয়া রুটিটা কেন হয় বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে তার দান্দান মুবারক শহীদ হয়েছে, এই জন্য উনি খানা খেতে পারতেন না, হালুয়া খাইতেন, এই জন্য আমরা হালুয়া খাই।
বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধে তার দান্দান মুবারক শহীদ হয়েছে, এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না, হালুয়া খাইতেন, এই জন্য আমরা হালুয়া খাই। আরে ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা হলো এটা শাবান মাসে ঘটেই না, ওটা পড়ছে আরেক মাসে।
ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ঘটেই নেই, এটা পড়ছে আরেক মাসে, আপনি এটা এই মাসে আনলেন কোথায়?
আপনি এটা এই মাসে আনলেন কোত্থেকে? আচ্ছা, তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে, তো ওনার দাঁত ভাঙছে কাদের আঘাতে?
তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে, ওনার দাঁত ভাঙছে কাদের আঘাতে?
মুশরিকদের আঘাতে, তাই না?
মুশরিকদের আঘাতে, তাই না?
আল্লাহ দুশমনদের আঘাতে।
আল্লাহ দুশমনদের আঘাতে।
তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন, যদি এটার কোনো ভিত্তি নেই, বোগাস কথা।
আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে কোনো ভিত্তি নেই, বোগাস কথা।
তারপরে ধরে নিলাম, তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে?
তারপরে ধরে নিলাম ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন স্মরণে?
আপনার বাপের একটা শত্রু আছে, আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে, সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিছে।
আপনার বাপের একটা শত্রু আছে, আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে, সে আপনার বাপের ধরে আচ্ছা করে মেরে ঠ্যাং ভেঙে আপনার বাপ ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে খোড়ায় খোড়ায় হাঁটেন, কারণ পা ভেঙে গেছে।
আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন, কারণ পা ভেঙে গেছে বেচারার। আপনি আপনার বাবার ওই যে শত্রু, যে আপনার বাপের পা ভাঙছে, ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি, চা দোকানে আড্ডা ফাড্ডা মারেন, সব জায়গায় ঠিক আছে, কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও নিয়া একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন।
আপনি আপনার বাবার ওই যে শত্রু, আপনার বাপের পা ভাঙছে, ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম, সব জায়গায় ঠিক আছে, কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে ভালো পাও নিয়ে একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন।
কেন?
কেন?
বাবার প্রতি সহমর্মিতা দেখা, যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়ায় হাঁটে, আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়া খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছি।
বাবার প্রতি সহমর্মিতা দেখেন, বাবার যেহেতু পা ভেঙে গেছে, ভালো পাও নিয়ে লাঠি নিয়ে খোড়ায় খোড়ায় হাঁটতেছে।
কি বলেন? এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে?
কি বলেন? এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে?
হাতের লাঠিটা দিয়ে বলবে, আমার পাও যা যাক, তোর আগে কয়টা বাড়ি দেই বেয়াদব, তুই আমারে ব্যাঙ্গাইতে আসছস?
আমার পাও যা যাক, আগে কয়টা বাড়ি দিই বেয়াদব, আমার ব্যাঙ্গাইতে আসছস,
আমার পা ভাঙছে যারা, তুই পারলে তাদেরকে বিচারের আওতায় আনবি, তাদের একটা বিহিত করবি।
আমার পা ভাঙছে যারা, আনবি, একটা বিহিত করবি, সেটা না করে তার লগে তলে তলে তুমি আসছো আমার নাটক করে আমার সমন্বিত জাহির করতে।
সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক, তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমর্মিত জাহির করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই, তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই, ওয়ালা বারা বলতে কিচ্ছুই নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই, কমতি নেই, ওয়ালা বাড়া বলতে কিচ্ছুই নেই।
কিন্তু আপনি হালুয়া খায়া ভালো দাঁত নিয়া আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহমর্মিতা প্রদর্শন করছেন, এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে?
কিন্তু আপনি হালুয়া খায়া ভালো দাঁত নিয়ে এর চেয়ে হাস্যকর আর কি হতো?
আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান।
শবরাতে আসলে ওই যে আগে একসময় আমরা দেখতাম পটকা ফুটতো, বাজি ফুটাইতো, যাক আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনার কারণে থামছে।
শহরে আসলে যে আগে একসময় নির্দেশনার কারণে থামছে।
এরপরে ওই যে আতশবাজি করা, রাতে গোসল করা, অনেক তামাশা আমাদের সমাজে আছে শবরাতকে কেন্দ্র করে।
এরপরে করা, অনেক তামাশা আমাদের সমাজে আছে, শত শত বেদাতের আয়োজন এরা।
শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান।
আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো, আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার, ক্ষমা পাওয়ার তৌফিক দান করুন।
পাওয়ার তৌফিক।